ভাই এই যে ঘর নোংরা করতেছেন যে ভাই,
হ্যাঁ ভাই, ঘর নোংরা করতেছি,
ভাই এই যে ঘর যে নোংরা করলেন ভাই, এখন এই সময় বুয়া পাবেন কই আপনি?
বুয়া লাগবে না ভাই।
কি বলেন?
আমি আজকে BMW mop নিয়ে আসছি। এই মপ দ্বারায় আমি এই ঘরটা পরিষ্কার করব।
এই BMW mop?
এই মপ দ্বারায় ঘরটা পরিষ্কার হবে এবং হাতে পানি লাগাবো না, এই নোংরাটা আমি হাতে ধরবো না, জাস্ট আমি এই BMW মপটা দিয়েই আমি কিন্তু পরিষ্কার করব।
আচ্ছা ওকে, মানে হাতে ধরবেন না, হাতে পানি লাগাবেন না, তাতে পরিষ্কার হয়ে যাবে।
হাতে ধরবো না, আমি কিছুই করব না, জাস্ট এই মপ দ্বারা আমি পরিষ্কার করব। এই দেখেন, আমি আপনাকে কাজ করে দেখাই, আপনি একটু ফলো করেন।
ওরে মাথা নষ্ট দর্শক। ওকে ওকে
দেখেন এটা একদম শুকনা, এটারে আমি জাস্ট এখানের মাধ্যমে দিলাম, দিয়ে এই দেখেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিষ্কার করে দেখাচ্ছি।
রাইট, আচ্ছা, ওরে চমৎকার।
এই দেখেন আমি পরিষ্কার করে দেখাচ্ছি। এবং এই মপটা এত চমৎকার একটা কোয়ালিটি, এই মপের কথায় বলে শেষ করা যাবে না।
আচ্ছা আচ্ছা,
এটা শুরুতে আমি আপনাকে দেখাই, এটা আপনি দেখেন গাড়ির মতো হাঁটতেছে, দেখেন চাকাগুলো হাঁটতেছে, আরেক রুমে নিয়ে যেতে পারবেন।
রাইট, আচ্ছা, মানে এটা চাইলে এক রুম থেকে আরেক রুমে মুভিং করা যাবে। ওরে চমৎকার,
এবং এটা হলো 20 লিটার ক্যাপাসিটি একটা মপ, 20 লিটার পানি দিতে পারবেন।
20 লিটার।
এই যে দেখেন স্টিলের হেড, স্টিলের বুস্ট এবং স্টিলের পাইপ।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, পাইপ, ওকে ওকে,
দেখেন এই যে ময়লাটা আমরা এখানে দেখছেন, একটু আগে যে ময়লাটা আপনি দেখছেন, আমি পুরোটা একটু পরিষ্কার করে দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
দেখেন এই যে ময়লা,
আর এত সুন্দর এই যে BMW mop, এর আগে কখনো আপনারা দেখছেন কিনা সেটা কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে পারেন। তো আমরা এইটার কার্যকারিতা আজকে দেখব।
অবশ্যই
ভাই কিন্তু পুরো ঘর নোংরা করে ফেলছে।
ওকে দেখেন এত নোংরা ছিল, সেই নোংরাটা আমি নিমিষেই পরিষ্কার করে ফেলছি, নিমিষেই পরিষ্কার করে ফেলছি।
রাইট, এখন কিন্তু দেখেন, এই যে দেখেন,
দেখেন দেখেন পুরাটাই পরিষ্কার করে ফেলছি।
ও রে চমৎকার,
এবার দেখেন এই নোংরাটা কোথায়,
একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আচ্ছা, এই নোংরাটা তো ভাই লেগে আছে এখন।
এইটা দেখেন আমি পরিষ্কার করতেছি, একদম চকচকে ক্লিন হয়ে যাবে। এই যে স্টিকটা আমি সোজা করে নিলাম, লকটা আমি ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট, আচ্ছা আচ্ছা,
এই যে এখানে আমি আগে থেকে পানি দিয়ে রাখছি, এই দেখেন আমি উপর থেকে জাস্ট একটু পুশ করব। দেখেন আমি একটু পুশ করলাম, এবার এখানে আইসা এটা আমি পরিষ্কার করব।
ও রে, আচ্ছা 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 আচ্ছা, ও রে চমৎকার, কিন্তু মানে পরিষ্কার, কোনো কিছু তো ধরে নেই, একদম পরিষ্কার কিন্তু হয়ে গেছে।
ভাই আমি কি হাতে পানি ধরছি? ধরি নেই, একদম পরিষ্কার অলরেডি হয়ে গেছে। তো আপনারাও চাইলে ঘরে কাজের লোক থাকুক বা না থাকুক, যেখানে আপনার হাত যাবে না, এই যে দেখেন, এই যে দেখেন আমি খাটের নিচে, যেখানে আপনার হাত যাবে না সেখানে আপনি মপ দ্বারা এই যে পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, মানে যেখানে হাত না যাবে সেখানে কি এই মপ যাবে? আচ্ছা আচ্ছা, এই দেখেন,
দেখেন আমি যেখানে হাত যাচ্ছে না এখানে আমি অলরেডি করে দেখাচ্ছি, ঠিক আছে,
বা আপনার ঘরের খাটের চিপায় চাপায় কিন্তু সব দিকে এটা চলে যাবে।
সব দিকে চলে যাবে। দেখেন আজকে আমরা এই লাইভে আসার কারণটা হলো গিয়ে যে বাইরে প্রচন্ড বৃষ্টি, অতিরিক্ত ময়লা কাঁচরা এখন মানুষের বাসায় চলে আসে।
এই দেখেন, রাইট, বাচ্চারা কিন্তু একটু পরপরই কাদা করতেছে, ঘর নোংরা করতেছে, সেক্ষেত্রে কিন্তু এত সুন্দর একটি মপ কিন্তু আপনার বাসায় থাকতেই পারে।
ওকে জি, থাকতেই পারে।
রাইট,
আর এই ধরনের একটা মপ থাকলে বাসায় বুয়া আসুক বা না আসুক, আপনি খুব সহজেই আপনার ঘরটা আপনি পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আপনি কিন্তু খুব সহজেই ঘর পরিষ্কার করতে পারবেন। এই যে দেখেন আমি আবারও একটু আপনাকে দেখাই, ধরেন এইভাবে আমি একটু ময়লা এখানে ফেলে দিছি,
আচ্ছা আচ্ছা, তো ঢেলে দেখাই দিচ্ছি আমরা একটু ঘরটা নোংরা করে আপনাদেরকে যারা লাইভে পরে যোগ করেছেন তাদের জন্য আবার দেখাই দিচ্ছি আমরা।
এই যে দেখেন এই যে সুতাটা আমি বাঁকা করলাম, এই দেখেন জাস্ট আমি এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে ময়লাটা নিয়ে নিলাম, এই যে এখন আর কিন্তু নাই, এখন সেটা এখানে চলে আসছে।
এই দেখেন, ওকে, রাইট, খুবই চমৎকার। এই দেখেন এখানে কিন্তু চলে আসে।
এবার এখানে এসে আবার এটা কিভাবে ওয়াশ করবেন দেখেন, এর আগের ময়লা এটা, এই যে আমি লকটা ছেড়ে দিলাম, দিয়ে এখানে একটু পুশ করি।
ওকে, এইটা রাইট,
যাদের বাসায় ওয়াশিং মেশিন আছে তারা এটার ফিলিংসটা বুঝবেন যে এটা আসলে পরিষ্কারটা কিভাবে করে।
একদম ওয়াশিং মেশিনের মতো করে। রাইট রাইট, পরিষ্কারটা অনেক সুন্দর করে হয়ে যাচ্ছে কিন্তু। ওরে মাথা নষ্ট, একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে।
এই যে এটা 90% শুকিয়ে গেছে, দেখেন 90% শুকিয়ে গেছে।
এই দেখেন আসলেই শুকিয়ে গেছে।
এটা সুবিধা হলো এই মপটা দিয়ে যখন আপনি ঘরটা ক্লিন করবেন, করার পরে আপনাকে সাথে সাথে আপনি ঘরে ঢুকতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
আপনি ফ্যান না চালাইলেও কিন্তু আপনার ঘর চকচকে পরিষ্কার হয়ে যাবে, যেরকম চাইবেন ওরকম ভাবে আপনি পরিষ্কার করে নিতে পারবেন।
সাথে সাথে যেরকম এখানে আমরা দেখতে পাচ্ছেন। রাইট, খুবই চমৎকার। আর এটা কিন্তু একটা সুবিধা আছে, সেটা কিন্তু মুভিং করে দেখেন, আপনি এক রুম থেকে আরেক রুমে চাইলে ইজিলি নিতে পারবেন।
আচ্ছা দেখেন, এই যে দেখেন, জি এটা যেদিকে চাইবেন সেদিকে, আবার আপনি চাইবেন এভাবেও ক্যারি করতে পারবেন।
আচ্ছা, ক্যারিও করা কিন্তু সম্ভব হবে।
সুবিধাটা হলো অনেকেই বড় বড় বিল্ডিং করেছেন বিভিন্ন প্রবাসে থেকে, কিন্তু তার বাসায় গ্রামের সাইডে কাজের লোক পাওয়া যায় না খুঁজে।
রাইট, একদম।
তখন সেই ক্ষেত্রে কি হয়, আমাদেরকে ন্যাকড়া দিয়ে মা বোনদেরকে কষ্ট করে ঘর পরিষ্কার করতে হয়।
আর এতে করে কিন্তু অনেক,
আর যাদের কাছে এই ধরনের একটা BMW mop থাকবে তাদের কোনো কষ্টই লাগবে না, ঘর দৈনিক দুইবার পরিষ্কার করলেও সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, রাইট, সমস্যা নেই। কিন্তু অনেকে কিন্তু এরকম মানে বসে বসে ন্যাকড়া দিয়ে কিন্তু মানে ঘর বসতে বসতে কোমর ব্যথা হয়ে গেছে, অনেকের কিন্তু এই সমস্যাটা হয়ে গেছে।
হ্যাঁ,
তো এখন কিন্তু সেই সমস্যাটা আর হবে না আমাদের মা বোনদের সুবিধার্থের জন্য।
হবে না তো। হ্যাঁ
এত সুন্দর কিন্তু BMW একটা মপ কিন্তু আপনাদের বাসায় অবশ্যই আপনি রাখতে পারেন।
জি, এটার এই যে দেখেন, এটার কালার হবে দুইটা।
ওকে, এটা এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
তো আমরা কোথা থেকে লাইভে আসি একটু ঠিকানাটা দেখাই দিই।
আপনি ঠিকানা একটু বলে দেন ভাইয়া।
আচ্ছা, আমরা লাইভে আসি হলো Kamrul Trading, Dhaka new super মার্কেটের দ্বিতীয় তলায় 75, 76, 77 নাম্বার দোকান।
Okay,
এই স্ক্রিনে দেওয়া নাম্বার এবং এই নাম্বারগুলোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা সরাসরি এসেও আপনারা নিতে পারেন।
একজন কমেন্ট করছেন ন্যাকড়ার দিন শেষ, বিএমডব্লিউর বাংলাদেশ।
ওকে, আসলে BMW এর বাংলাদেশের কারণটা হলো 90% মানুষ এখনো ঘরে বসে কিন্তু ন্যাকড়া দিয়ে পরিষ্কার করা হয় এবং কাজের লোক যদি আজকে না আসে ঘর পরিষ্কার হয় না।
কথা কিন্তু সত্যি। রাইট, একদম হবে না।
সেই ক্ষেত্রে আপনারা যদি এই ধরনের একটা BMW mop আপনাদের কাছে থাকে তাহলে যত কষ্টই হোক না কেন আপনি পরিষ্কার করতে পারবেন।
ওকে,
আমি আবারও দেখাচ্ছি যে এই মপটা দ্বারাই আপনি কিভাবে পরিষ্কার করবেন। আপনি ওই রুমে যাবেন, অসুবিধা নাই, আপনি এদিকে ধাক্কা দিয়ে রুমে নিয়ে যেতে পারবেন।
করবেন, হ্যাঁ নিতে পারবেন। ওকে ওকে, এই দেখেন আমরা কিন্তু রাইট
এবং আমি আবারও দেখাই, বাসায় আপনার ছোট বাচ্চায় প্রস্রাব করে দিছে, প্রস্রাব করে দেওয়ার পরে এই প্রস্রাবটা এখন আপনাকে হাতে পরিষ্কার করতে হবে, আপনি হাত দেওয়ার দরকার নাই।
রাইট, হাত দেওয়ার দরকারই নেই কোনো।
আমি মা বোনদেরকে বলবো, হ্যাঁ না, আমি দেখেন যে অবস্থা আছি এই অবস্থায় এটা পরিষ্কার করে দেখাবো।
আচ্ছা, এই দেখেন
আপনি দেখেন যারা আমাদের সাথে পরে যোগ হয়েছেন, আমি সবাইকে আজকে একটু অনুরোধ করব যে যারা আমাদের এই লাইভটা দেখতেছেন সবাই একটা করে লাভ এবং শেয়ার দিয়ে যান, কারণ অনেক মা বোনদের এটা খুবই দরকার, তারা খুঁজতেছে পাচ্ছে না।
অবশ্যই একটা করে, রাইট, আচ্ছা রাইট,
আর এইটা পর্যাপ্ত পরিমাণ স্টক বিভিন্ন ডিজাইনে দেখেন, এই আরেকটা ডিজাইন আছে, এই আরেকটা ডিজাইন আছে, এই আরেকটা ডিজাইন আছে, যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ স্ক্রিনে দেখা যতগুলা প্রোডাক্ট আছে সবগুলা প্রোডাক্ট আজকে আমরা পাইকারি দামে সেল করব, একদম পাইকারি দামে এবং খুবই সীমিত লাভ করে আমরা আপনাদের হাতে দিব 5 দিনের অফারে।
এই একটা ডিজাইন আছে। ওকে ওকে ওকে, একদম পাইকারি দামে কি এক পিস আপনারা সেল করবেন তাহলে?
এক পিসও দিব, এক পিসও দিব, যারা আমাদের সাথে আছেন এক পিসও দিব, এক পিসও নিতে পারবেন।
ওরে মানে আপনি পাইকারি দামে কিন্তু এক পিস চাইলেও নিতে পারবেন।
তো
ওকে ভাই, কেউ যদি আপনার শপে সরাসরি আসতে সেক্ষেত্রে শপের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো Kamrul Trading, Dhaka New Super মার্কেটের দ্বিতীয় তলায় 75, 76, 77 নাম্বার দোকানে এসে আপনারা কিন্তু সরাসরি চাইলেও আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে, নিতে পারবেন অবশ্যই। কিন্তু দেখেন দর্শক কত সুন্দর
আর যদি কেউ অনলাইনে এই প্রোডাক্টটা আজকে আমাদের কাছে অর্ডার করতে চায়, আমি আবারও বলতেছি, আমরা কিন্তু সেলের চাইতে বেশি গুরুত্ব দিচ্ছি হলো কাজটা কিভাবে করবেন। অনেকে আমার থেকে প্রোডাক্টটা নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে দেখা যায় কি আপনি কি কি মানে কিভাবে কাজ করবেন সেটা না দেখে কিন্তু অর্ডার দিয়ে ফেলছে।
একদম। ওকে রাইট,
তো একটু কাজটা দেখার জন্য সবাই একটা করে শেয়ার করে দেন। আর এটা খুবই চমৎকার। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন।
ভাই কিন্তু প্রথমে বলছে যে শেয়ার করলে, আজকে কিন্তু শেয়ার করলে আকর্ষণীয় একটা গিফট আছে আপনাদের জন্য।
আচ্ছা, যারা আজকে আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই যে আমাদের ট্রলি বাকেট যেটা, সেটা সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে।
ওকে ওকে, এইটা
যে সর্বোচ্চ শেয়ারকারী 5 দিন আপনি শেয়ার করবেন, যে সর্বোচ্চ শেয়ারকারী হবেন তাকে আমরা এটা সম্পূর্ণভাবে গিফট হিসেবে দিব।
একদম গিফট হিসেবে। ওকে, আচ্ছা, ওকে, ঢাকার বাইরে কি হোম ডেলিভারি করেন আপনারা?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি হয়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হয়।
সারা বাংলাদেশ।
দেখেন আমাদের স্পষ্ট লেখা আছে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে।
ওকে, এখানে সুব্যবস্থা কিন্তু আছে।
আপনি যদি একটাও অর্ডার করেন আপনাকে সেটাও আমরা অবশ্যই পাঠিয়ে দিব।
আচ্ছা ওকে, যারা পরে লাইভে যুক্ত হয়েছেন ভাই, আমি একটা কথা বলি, যেমন ধরেন কেউ এই রং চাটা ধরেন আপনি, এটা যদি কেউ ফেলে দেয় সেক্ষেত্রে এটা মানে কিভাবে পরিষ্কার করবে সেটা একবার দেখা দেন।
ওকে, হ্যাঁ জি দেখাই দিই, দেন।
রাইট, এই যে আমি ঢেলে দিলাম। ওকে,
ওকে, এই দেখেন আপনার কাপড়টা এখন কিন্তু পরিষ্কার।
পরিষ্কার আছে, রাইট।
তো সেই ক্ষেত্রে আপনি এইভাবে কাপড়টা ছেড়ে দিবেন, দিয়ে আপনি এটা আপনার মতো করে একটু প্যাডেলটা বাঁকা করে নেবেন।
ওকে ওকে,
আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে আপনি খুব সুন্দর সহজেই কিন্তু উঠে ফেলছেন। দেখেন মোটেও নাই, এই পানিটা সম্পূর্ণ এই কাপড়টা চুষে নিছে।
একদম ম্যাজিক, কিন্তু ম্যাজিক একদম, এক মানে একটুও ময়লা কিন্তু পাবেন না।
দেখেন এখন নোংরা, অনেক নোংরা।
রাইট, এই যে দেখেন নোংরা আছে, রাইট।
এই নোংরাটা আবার কিভাবে পরিষ্কার করবেন, আপনি মপটাকে টান দিয়ে আপনার কাছে আনেন, আনার পরে এই যে এখানে লক আছে একটা, লকটা ছেড়ে দিয়ে এই যে বাকেটের ভিতরে পানির উপরে ধরে জাস্ট উপর থেকে একটু পুশ করবেন, দেখেন ঘুরতেছে, ওয়াশিং মেশিনের মতো কাজ করতেছে।
আরেকবার দেখা দিচ্ছি আমরা। ওকে, এই লক সিস্টেমটা। ওকে, এটা কিন্তু ওয়াশিং মেশিনের মতো যারা আপনার বাসায় কাজ করতেছে, রাইট,
আবার এখানে আনবেন, আইনা আপনি জাস্ট এভাবে জাতা দেন উপর থেকে,
এটা কিন্তু শুকিয়ে যাবে ডাইরেক্ট।
এই যে সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে।
এই দেখেন পরিষ্কার কিন্তু হয়ে গেছে, রাইট।
তো সেই ক্ষেত্রে এই ধরনের মপ থাকলে আমি মনে করি মা বোনদের অনেক সহজ হবে।
ওকে, এইটার ক্যাপাসিটি কতটুকু ভাই?
এটা 20 লিটার, এটা 20 লিটার, এটার হলো দুইটা কালার।
20 লিটার। ওকে ওকে,
তারপর এটা হলো 20 লিটার, এটার হলো দুইটা কালার, এটাও দুইটা কালার।
এটাও দুইটা কালার।
যারা এটা নিতে চান এটাও একই সিস্টেম, আমি এটাও একটু দেখাই দিই।
ওরে খুবই চমৎকার। ওকে ওকে, আচ্ছা আচ্ছা ভাই, এটা তো মানে বাসা বাড়িতে ইউজ করলো, যাতে বড় বড় ইন্ডাস্ট্রিয়াল অফিস যারা আছে তাদের জন্য কি আছে?
এটাকে ট্রলি মপ বলে। হ্যাঁ, তাদের জন্য এই যে আছে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, হাসপাতাল, গার্মেন্টস, যে যেখান থেকে নিতে চান তাদের জন্য ইন্ডাস্ট্রিয়াল মপও আমাদের কাছে আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, মপও কিন্তু আছে, চাইলে কিন্তু।
তো আমরা সেটাও দেখাবো। আমরা এই জিনিস দুইটা দেখাই আগে।
ওকে, আচ্ছা ফাইন,
সেক্ষেত্রে এটাও একই সিস্টেম, দেখেন এটারও চাকা আছে, আবার এখানে ট্রলি সিস্টেম, এটাকে ট্রলি বলে।
চাকা আছে, ট্রলি সিস্টেম।
এটা অনেকে জানেন, অনেকে চিনেন।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট,
এই মপটা দীর্ঘদিন ছেড়ে ছিল না, ঠিক আছে, আবারও আছে আমাদের কাছে, ঠিক আছে, এটাও আমাদের কাছে।
ওকে, অনেকে কিন্তু লাইভে অলরেডি সংযুক্ত হয়ে গেছে, তাদের উদ্দেশ্যে আমরা আরেকবার দেখাই দিতে চাচ্ছি ভাই।
আচ্ছা, আরেকবার দেখাই দিবেন?
রাইট, অনেকে কিন্তু অলরেডি লাইভে সংযুক্ত হয়ে গেছে।
যান, আমি এটা তো অলরেডি আমাদের দেখাইছি।
ওকে, একজন কমেন্ট করেছে সুন্দর টেকনিক, আসলে খুব সুন্দর টেকনিক, মানে আমাদের মা বোনদের কষ্টের দিন কিন্তু একেবারে শেষ।
দেন পানিটা দেন ভাই, আমি এই বাকেটটা দিয়ে একটু দেখাবো লাস্ট।
একটু দেখাই দিচ্ছি আমরা, পানিটা ঢেলে দেখাই দিই কিভাবে করে আর কি।
এ দেখেন, আপনি এটার ভিতরে 20 লিটার পর্যন্ত পানি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আমার প্রয়োজন যতটুকু আমি অতটুকু দিয়ে নিলাম।
রাইট,
এই বাকেটটা সম্পূর্ণ খুলে আপনি অন্য কাজেও ব্যবহার করতে পারবেন,
এটা কি চাইলে মানে পরিষ্কার করা যাবে সম্পূর্ণ খুলে পাটে পাটে পারবে?
অন্য সম্পূর্ণ খুলে খুলে পরিষ্কার করতে পারবেন।
ওকে ওকে ফাইন,
আবার লক, এখানে আবার হ্যান্ডেল আছে, আপনি এই রুম থেকে ওই রুম ক্যারিং করতে পারবেন।
ক্যারি করতে পারবেন।
আচ্ছা, এরপরে আসেন, এটা তো আমরা অলরেডি দেখাইছি, এটা আমরা সরাই ফেলি।
আচ্ছা রাইট, আমি একটু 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 কোক ঢেলে দিই আবার। হ্যাঁ, মিরিন্ডা একটু ঢেলে দিচ্ছি, এই দেখেন দর্শক, এই নেন আমি ঢেলে দিলাম যার জন্য।
দেন, ডালে দেন, দেন। আপনি তো মেরেন্ডা অল্প ডালছেন, এর লগে আমি আরো কতগুলা পানিও দিলাম।
আচ্ছা আচ্ছা, নোংরা পানি কিন্তু ঢেলে দিচ্ছি ভাই।
এই যে দেখেন, এটা আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য।
রাইট, দেখেন একটু কাদা করে দেখেন আগে ভাই, একটু কাদা করে দেখেন।
ওকে, কাদা করব?
হ্যাঁ, যারা ধরেন বাচ্চারা কিন্তু বৃষ্টি বাদলের প্রচুর ঘর দাঁড়িয়ে কিন্তু কাদা করছে, নোংরা করছে, সেক্ষেত্রে কিন্তু কিভাবে করা লাগে,
কাদা তো নাই। হ্যাঁ, জি জি, এই যে দেখেন, এভাবে অনেক পানি পড়ে গেছে।
অনেক পানি কিন্তু হয়ে গেছে।
এই পানিটারে এবার আমি উঠাবো, করেন।
আমি একটু কাদা করে দেখাই, মানে একটু কাদা করে দেখাই তাহলে বুঝতে পারবেন আপনারা যে কত সুন্দর করে কিন্তু এখন পরিষ্কার করা হবে।
ওকে, একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে।
ওকে, এই দেখেন,
জাস্ট আমাকে একটা মিনিট সময় দেন, এক মিনিটও লাগবে না আপনার এটা সম্পূর্ণ পরিষ্কার হইতে। দেখেন, আপনি ঘরের ছোট একটা বাচ্চার হাতেও যদি দেন, বলে যে আম্মু তুমি একটু আজকে ঘরটা পরিষ্কার করে দাও, সব চিপা চাপার ভিতরে এই ডান্ডাটা ব্যবহার করা যাবে।
ও রে খুবই চমৎকার। রাইট,
দেখেন, এই যে দেখেন, সব জায়গা থেকে ময়লাটা বের করে নিয়ে আসলাম।
এটা কিন্তু এই দেখেন চিপা চাপা কিভাবে যাচ্ছে দেখেন।
এই দেখেন, এই যে ময়লা, এই যে ময়লা, এটা মুভিং না, এটা 360 রোটেট।
রাইট, এটা কিন্তু মুভিং সিস্টেম আবার, এটা ময়লা কিন্তু। রাইট, হ্যাঁ,
যখন আপনি কাজ করবেন, এই যে ঘুরে একা একা ঘুরবে, কাপড়টা ঘুরে ঘুরে কিন্তু ময়লাটা টেনে নেবে।
360 রোটেট, সরি। আচ্ছা আচ্ছা, ওকে, ঘুরবে। এটার জন্য কিন্তু খাটের নিচে যে কোনো মানে নিচে কিন্তু চলে যাবে এটা।
ওকে, এবার আসেন, এই যে দেখেন পানিটা এখন ক্লিয়ার।
রাইট,
যে ময়লাটা ছিল সেটা আমরা এখন পরিষ্কার করব।
ওকে,
এখানে লকটা ছেড়ে দিলাম, জাস্ট এই যে উপর থেকে এবার পুশ করলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিটারজেন্ট দিয়ে দিবেন, দিয়ে এখানে আবার আসবেন। এই যে,
একদম ইজি কিন্তু, একবারে ইজি,
মানে এটা এর থেকে সহজ আর কিছু নাই, এর থেকে সহজ আর কিছুই হতে পারে না।
হতেই পারে না।
দেখেন এটা একদম পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে।
রাইট, পরিষ্কার কিন্তু হয়ে গেছে একদম।
আপনি আপনার মতো করে ব্যবহার করতে পারবেন।
ওকে,
তো এটা আমাদের BMW mop এবং ট্রল mop আছে, এই একটা, এই একটা, এটা দুইটা কালার, এটা দুইটা কালার, আর এই যে লালটারও দুইটা কালার, আর একটা ব্লু কালার।
BMW এটা কালার কয়টা ভাইয়া? এটা দুইটা কালার। আচ্ছা আচ্ছা, এটা লাল একটা আর একটা ব্লু কালার। ওকে ওকে
তো দুইটা মপেরই আমরা পরিচয় দিয়ে দিব।
ওকে,
আর আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন, আমরা আবারও বলছি, এই মপগুলা খুবই দরকারি, খুবই দরকারি।
রাইট,
প্রত্যেকটা মানুষের বাসা বাড়িতে এরকম একটা মপ যদি থাকে, মা বোনদের কষ্ট অনেক কমে যাবে।
অনেকটা কিন্তু কমে যাবে।
বাসায় কাজের বুয়া থাকুক আর না থাকুক, একটা মপ পাঁচজন বুয়ার কাজ করবে।
ও
আপনি সব ধরনের কাজ এরে দিয়ে করাইতে পারবেন।
একদম,
আপনার ওয়ালে প্রচুর পরিমাণ ময়লা আছে, আপনি সেই ময়লাটা এইভাবে করে পরিষ্কার করতে পারবেন। আপনার ফ্যানে অপরিষ্কার, সেটা করতে পারবেন, ফ্লোর করতে পারবেন, সব জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন।
ওকে, মানে আপনার বাসার আপনি চাইলে সবকিছু কিন্তু পরিষ্কার করতে পারবেন চাইলে যদি করা সম্ভব।
ওকে জি,
ওকে ভাই, তাহলে এত সুন্দর এগুলোর মানে গ্যারান্টি ওয়ারেন্টি কোনো আছে এগুলো?
আপনার গ্যারান্টি ওয়ারেন্টি বলতে হলে যে প্রত্যেকটা মপেরই আমরা 5 দিনের জন্য গ্যারান্টি না, আপনাকে ফ্রি ডেলিভারিতে পাঠাবো।
আচ্ছা, ও রে মাথা নষ্ট।
5 দিনের জন্য ফ্রি ডেলিভারি।
সাধারণত কিন্তু মানে আপনি কিন্তু ডেলিভারি চার্জ দেন না।
না, এই প্রথম
আমার চ্যানেলে এই প্রথম এই ভিডিও কিন্তু মানে আসছে, এই জন্য কিন্তু মানে ভাই বলছে যে আপনার চ্যানেলের উপলক্ষে আমি পুরো সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিব 5 দিনের উপলক্ষে।
ভাই, 5 দিনের জন্য সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে ওকে
আর আজকে এই লাইভের যারা আমাদের কাছ থেকে এক পিস কিনবেন বা একাধিকও কিনবেন তাদের জন্য 5 দিনের একটা অফার থাকবে। এই 5 দিনের প্রাইস থাকবে, প্রাইসটাকে আমি বলে দিব।
ওকে ভাই, এমন একটা প্রাইস দিবেন যাতে আমাদের প্রবাসী, অনেকে কিন্তু প্রবাসী থেকে আপনাদের ভিডিও দেখে, ওকে, তো তাদের জন্য, তাদের উদ্দেশ্যে বলতেছি তারা যাতে নিতে পারে এরকম একটা ধামাকা প্রাইস দেবেন।
জি
আর 5 দিনের অফারে যেহেতু দিবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
ভাই, আমি এটা ইম্পোর্ট করি, আমি হোলসেল করি, আমার কাছে পর্যাপ্ত পরিমাণ মাল আছে। আপনি খালি পিছনের ভিউটা দেখেন কি পরিমাণ আমার কাছে প্রোডাক্ট আছে।
এই দেখ,
সেই ক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে 5 দিনের একটা অফার দিব, যেহেতু ভাই আমাকে বলছিল যে 5 দিনের জন্য একটা অফার দেন, সেজন্য আমি বলতেছি যে যেটাই নেবেন, হয় এটা নেন দুইটা কালার, এটা নেন দুইটা কালার, যেটাই নেবেন দাম থাকবে মাত্র 2500 টাকা।
রাইট, ওকে, আচ্ছা, 2500 টাকা,
মাত্র 2500 টাকা, 5 দিনের অফার, 5 দিনের 2500 টাকা দাম, মাত্র 2500 টাকা হলে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র 2500 টাকা।
ঠিক আছে, সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
আরেকটা জিনিস আমি একটু দেখাই দিব, এই জিনিসটা এই মুহূর্তে বাজারে কিন্তু অনেক রকম আছে, তো এই ভালো মন্দটা একটু দেখাই দিব। সেটা হলো আপনি যখন আমার এই BMW মপটা আপনি কিনবেন, এই মপটা ঠিক এই গিফট বক্সে আপনার কাছে যাবে।
আচ্ছা, ওকে,
ঠিক আছে, এই গিফট বক্সটা খুলবেন, খুললে এটার ভিতরে আপনি কি কি পাবেন আমি সেটা একটু আজকে দেখাই দিব আপনাকে, দেখাই দিব।
আচ্ছা,
দেখেন এই বিএমডাব্লিউটা যখন আপনার কাছে যাবে ঠিক কিভাবে যাবে এবং আপনার এর ভিতরে কি কি পাবেন, আমি সবার আগে বলবো যে এই মপটার ভিতরে আপনি 8টা হুইল পাবেন।
এটা কিভাবে? ওকে, 8টা হুইল।
1 2 3 4, 1 2 3 4, 8 হুইল, 8টা হুইল পাবেন, 8টা চাকাওয়ালা মপ, 8 চাকা BMW mop.
ওকে ওকে ওকে, 8টা হুইল। ওকে,
এই যে দেখেন, এই হলো বক্স। এবার আসেন এর ভিতরে কি কি পাবেন।
আচ্ছা,
আপনি হইলো এরকম একটা স্টিলের প্লেট পাবেন, স্টিলের হেড পাবেন এবং হইলো এরকম একটা লক পাবেন।
ওকে,
এবং ফিটিং কিভাবে করবেন একবারে দেখে নেন। ফিটিংটা কিভাবে হবে দেখেন, এভাবে এখানে চাপ দিবেন, দেওয়ার পরে লকটা দিয়ে বোতলের মুখের মতো টাইট দিয়ে দিবেন।
আচ্ছা,
পিছনের এই হেডটা আপনি এখানে উপর থেকে পুশ করলেই এটা লেগে যাবে, আর সাথে একটা সুতা ফ্রি পাবেন। এই টোটাল এই কমপ্লিট সেটটা যারা আমাদের কাছ থেকে নেবেন 5 দিনের জন্য ধামাকা অফার, মাত্র 2500 টাকা দাম।
একটা সুতা ফ্রি থাকবে।
2500 টাকা দাম, 2500 টাকা, 2500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
মাত্র 2500 টাকা। ওকে
কেউ যদি আমাদের কাছ থেকে অনলাইনে এই প্রোডাক্টটা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমারই থাকবে, আপনারা স্ক্রিনের মাধ্যমে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে আপনার ঠিকানা দিবেন, 500 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাবেন। এটা হলো BMW mop, দুইটা কালার থাকবে, যার যেই কালার পছন্দ সে সেই কালার নিতে পারবে।
ওকে, আচ্ছা,
ওকে, এবার ওটারও একটু আমি দেখাই দিই, এটাও একটু দেখাই দিব ভাই।
হ্যাঁ, আর কি আছে সেটাও দেখাচ্ছি।
এই দেখেন, এই আরেকটা দেখাচ্ছি।
এই একটা আছে। ওকে,
এবার আসেন, এটা ট্রলি মপ।
এইটা টলি মপ।
ট্রলি মপটা তো আমি দেখাই দিচ্ছি। আপনারা যখনই যে দোকান থেকে আমাদের থেকে প্রোডাক্ট নিলে আপনারা অবশ্যই কুরিয়ারের সামনে প্রোডাক্টটা চেক করে নেবেন, কারণ এই মুহূর্তে ভেজাল এসে ভরে গেছে, ভেজাল এসে ভরে গেছে।
ওকে ওকে, রাইট, ভেজালের দিন কিন্তু একদম শেষ।
দেখা যায় কি আপনার সাথে আমার মনোবাদ আগে থেকেই সব সমাধান করে নিই, পরে হওয়ার দরকার নাই, পরে হওয়ার কোনো প্রয়োজন নাই।
রাইট,
দেখেন আমি ফিটিং করতেছি।
আপনারা বাসায় কিভাবে ফিটিং করবেন সেটা কিন্তু ভাই দেখাই দিচ্ছে।
ওকে, এখানে রাখলাম, রেখে এই যে দেখেন হ্যান্ডেলটা ঠিক এইভাবে পলিথিন করা থাকবে, আপনি এভাবে টান দিয়ে হ্যান্ডেলটা খুলে নেবেন, হ্যান্ডেলটা খুলে নেবেন, এটা পিছনে এভাবে পুশ করে লাগাবেন। তারপর হইলো এই প্লেটটা আপনি নেবেন, এরকম একটা সুতা লাগানো থাকবে, আপনি এই লকটা খুলে নেবেন, এটা খুলে এটার ভিতরে উল্টাভাবে দিবেন, দিয়ে এই যে এখানে দিবেন, তারপরে হলো এই লক।
ওকে,
ওকে, আসলে আমরা খুব তাড়াহুড়া করে আপনাদেরকে দেখাচ্ছি, একেবারেই সহজ একটা মপ ফিটিং করা। এই যে দেখেন এটা অলরেডি রেডি, এটা অলরেডি রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছে, রাইট।
আর প্রত্যেকটা মপের সাথে আমরা একটা করে সুতা দিয়ে দিচ্ছি, এক্সট্রা সুতা দিচ্ছি।
আচ্ছা, এক্সট্রা।
এই কমপ্লিট সেট, টু কালার, দুইটা কালার, দুইটা কালার থাকবে।
ওকে, এই দুটো কালার,
এটার দাম থাকবে মাত্র 2500 টাকা।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি free.
সারা Bangladesh home delivery free মাত্র 5 দিনের জন্য। আজকে 15 তারিখ 20 তারিখ পর্যন্ত থাকবে। আর সর্বোচ্চ শেয়ারকারী যিনি হবেন আজকের এই ভিডিও, তার জন্য এটা থাকবে। 5 দিন পরে আমরা এই চ্যানেল থেকে লাস্ট একটা লাইভ, আবার লাইভে আসবো, তখন আপনাদেরকে আমরা যিনি সবচাইতে বেশি উইনার হবেন তাকে আমরা এটা দিয়ে দিব। এটার দাম থাকবে মাত্র 2500 টাকা। ওকে, যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করেন, প্রোডাক্ট খুবই অল্প, দ্রুত অর্ডার করে নেন। ওকে, এছাড়াও আমি আরো কয়েকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু ওকে ভাই আমার কাছে ইন্ডাস্ট্রিয়াল মপ আছে,
ইন্ডাস্ট্রিয়াল মপ আছে। ওকে ওকে,
ইন্ডাস্ট্রিয়াল মপ আছে আমার কাছে। এই যে ইন্ডাস্ট্রিয়াল মপ বলে এটা,
এই যারা আপনি অফিস আদালতে যারা নিতে চাচ্ছেন আর কি।
যারা অফিস আদালত না, অনেকে বাসা বাড়িতেও ব্যবহার করে। ধরেন আপনি 2000 2500 স্কোয়ার ফিটের একটা বাসা বা মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন কিছু আপনার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
সেই ক্ষেত্রে হলো আপনি যখন এই জিনিসটা আপনার কাছে থাকবে, আপনি খুব সহজে খুব সহজেই কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। সেই ক্ষেত্রে হলো আপনি যখন এই মপটা নেবেন, এই মপটার এটা হলো 20 লিটার ক্যাপাসিটি, 20 লিটার, আর এটা হলো 36 লিটার ক্যাপাসিটি।
20 লিটার। ওকে
এর থেকেও বড় সাইজ আমাদের কাছে আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমারই, আপনারাও দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন যাদের এই ধরনের ইন্ডাস্ট্রিয়াল মপ প্রচুর পরিমাণে দরকার, যে 200, 300, 400 পিস, 500 পিস এরকমও দরকার, অবশ্যই আপনাদেরকে দিতে পারবো, আমরা অবশ্যই আপনাদেরকে দিতে পারবো। তো এটা হলো কিভাবে ইউজটা, আমি ইউজটা একটু আপনাকে দেখাবো, ঠিক আছে?
ওকে ওকে
আপনি এই সুতার মপটা দিয়ে ঠিক এভাবে করে আপনি আপনার কত মুছলেন, এখানে আসেন, এটা ডাবল চেম্বার, এটা ডাবল চেম্বার, এটাও আপনি বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন।
ওকে, এটা ডাবল চেম্বার। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
যারা প্রবাসী আছেন তারাও এটা সম্বন্ধে বুঝবেন, কারণ প্রবাসে যারা আছেন তারা এটি দিয়ে অনেকে কাজ করে বাংলাদেশের মানুষে, কিন্তু হয়তো আপনার জানা আছে, আপনার বাড়ির লোকের জানা নাই।
রাইট
ভিডিওটা অবশ্যই শেয়ার করে তাকে পাঠাবেন যে এই ভিডিওটা দেখো তারপরে ইউজ করো।
রাইট,
এরপর আসেন, এটা ডাবল চেম্বার, 20 লিটার বাকেট, এখানে পরিষ্কার পানি থাকবে, এখানে নোংরা পানি থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি এখানে এটা ফিট করে নেবেন, এভাবে করার পরে এটা দিয়ে আপনি মোছামুছি করলেন, মোছামুছি করে পানিতে একটু চুবাবেন, এভাবে করে পানিতে ভিজিবেন, ভিজানোর পরে এই যে জাস্ট সুতাটা এখানে দিবেন, দিয়ে এরকম পুশ করলেই কিন্তু পানিটা ঝরে যাবে।
রাইট, ওকে ওকে,
আবার এটা কিন্তু আপনি চাকা সিস্টেম, যেদিকে চাইবেন এদিকে হেঁটে হেঁটে নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবেন। ওকে,
তো এই মপটা যদি কারোর প্রয়োজন হয়, কেউ যদি আমাদের কাছে অনলাইনে নিতে চান, তাদের জন্য এটার প্রাইস আমাদের রেগুলার অনেক, আজকের প্রাইস সম্পূর্ণ ফ্রি ডেলিভারি এবং মাত্র 3500 টাকা।
আচ্ছা, মাত্র 3500 টাকা।
এই মপটা সম্পূর্ণ এটার সাথে ফ্রি থাকবে, এ শুধু আজকের এই লাইভ এবং আপনার জন্য চ্যানেলের জন্য রাসেল ভাই, ঠিক আছে?
এটা থাকবে ফ্রি। ওকে ওকে
এই যে এটার জন্য এটার দাম 3500 টাকা।
ওকে ওকে, ঠিক আছে।
এবার যারা বড়টা নেবেন, যারা সবচেয়ে বড়টা নেবেন, এটা 32 লিটার, 32 লিটার, 32 লিটার।
যারা বড়টা নেবেন, এটা কত লিটার ক্যাপাসিটি ভাই? 32 লিটার, বিশাল সাইজ।
এভাবে এখানে পানিতে ভেজাবেন, একই সিস্টেম এখানে দিবেন, এখানে জাতা দিলেই কিন্তু পানিটা পড়ে যাবে।
রাইট, এক পড়ে যাবে। রাইট,
যারা এটা নিতে চাচ্ছেন, এই সুতার মপটা ফ্রি থাকবে, দাম থাকবে মাত্র 5500, 5500।
5500 টাকা। ওকে ওকে,
5 দিনের জন্য ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে একদম।
ওকে, এটা একটু চাপাই দিই।
ওকে ওকে, এছাড়া আর কি আছে ভাই?
এছাড়াও আমার কাছে আরো কিছু জিনিস আছে। এই যে দেখেন ফ্ল্যাট মপ আছে, dual chamber flat mop.
Okay,
এই মপটারও কিচ্ছাটা একটু বলে দিই।
dual chamber. ওকে ওকে,
এটা ডুয়েল চেম্বার বলার কারণটা হলো অনেকে এটা চিনেন, এটা হলো দুই পার্ট, দুই পার্ট।
দুই পার্টের।
যারা একটা পানি দিয়ে বারবার ঘর পরিষ্কার করতে চান না তাদের জন্য এ পাশে পরিষ্কার পানি, এ পাশে নোংরা পানি, দুই পাশে দুই রকম রাখবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এবার দুই চেম্বারে দুই পানি রাখতে পারবেন।
আপনি এইভাবে করে ঘরটা আপনার মতো করে মোছামুছি করবেন।
ওকে
এটাও 360 রোটেট, যেখানে আপনার হাত যাবে না সেটা চলে যাবে।
ওকে,
এরপরে এনে আপনি ময়লা পানিটা এখানে ড্রেন করলেন, তারপর পরিষ্কার পানিতে এভাবে চুবিয়ে নিলেন।
আচ্ছা, রাইট,
তো এটা যারা নেবেন দুইটা কালার হবে, মাত্র 1800 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
দুইটা কালার অ্যাভেলেবেল, মাত্র 1800 টাকা সারা বাংলাদেশ।
প্রত্যেকটা মপের সাথে আমরা বলছি যে এক্সট্রা আপনাদেরকে সুতা দিয়ে দিব, এটার সাথেও সুতা আছে, একটা করে এক্সট্রা থাকবে।
আচ্ছা, একদম প্রত্যেকটার সাথে একটা এক্সট্রা থাকবে আর কি।
যাদের এক্সট্রা সুতা দরকার তাদেরকেও আমরা দিতে পারবো।
ওকে ওকে, আচ্ছা, ওকে ওকে ভাই, এগুলো তো সিঙ্গেলের মধ্যে বাইরে কিনতে পাওয়া যায় তাই না?
হ্যাঁ, এক্সট্রা সুতা, এ দেখেন এই স্টিকটা আলাদা, কারণ আগের আছে নষ্ট হয়ে গেছে, তাদের দরকার, তাদের জন্য এই স্টিকের দাম থাকবে মাত্র 700 টাকা।
সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা, 700 টাকা। ওকে ওকে, আচ্ছা,
যাদের এই সুতা নষ্ট হয়ে গেছে, এই সুতাটা বিভিন্ন কালার হয়, সাদা, ব্লু, নীল, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, ঠিক আছে।
নিতে পারবেন
এই সুতাটা এক্সট্রা যাদের দরকার 250 টাকা পিস, 250 টাকা পিস, ঠিক আছে, 250 টাকা পিস।
250 টাকা। ওকে ওকে,
তো আমরা এছাড়াও আপনার আমার কাছে বেলচা ব্রাশ আছে, যারা কোমর ব্যথা নিয়ে ঘর ঝাড়ু দিতে পারেন না, ঘর ঝাড়ু দিতে গেলে ব্যথা লাগে, ফুলের ঝাড়ু দিয়ে ফুল দিয়ে করলে অনেক নোংরা হয়ে যায়, তো এইটা দিয়ে দিতে পারবেন।
বেলচা brush, রাইট right,
এটা 360 রোটেট microfibre, এবং এটা কিন্তু একদম floor touch, একদম ফ্লোর টাচ, আপনি খুব সহজেই নিচের ময়লাগুলা তুলে নিতে পারবেন।
okay, floor touch, okay okay okay,
এটা দুইটা ডিজাইন আছে, একটা এই ডিজাইন আর একটা এই ডিজাইন। দেখেন এটা ফোল্ড করাও যায়, ফোল্ড করাও যায়, এবং এটাও কিন্তু 360 রোটেট, এটাও রোটেট।
ফোল্ড করা যায়। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
যারা এই বেলচা ব্রাশটা অনলাইনে আমাদের কাছ থেকে কিনতে চান, দাম থাকবে মাত্র মাত্র 1000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
মাত্র 1000 টাকা,
যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান যেই কোনো প্রোডাক্ট, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাসায় প্রোডাক্ট যাবে, চেক করে বাকি টাকা পে করবেন।
রাইট। ওকে দর্শক, যার যেটি পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে।
ওকে, এছাড়াও একটু কাছে আন ভাই, আপনার ডাস্টবিন, ইন্ডাস্ট্রিয়াল ডাস্টবিন বা আপনার বড়, এটা 40 লিটার থেকে শুরু করে 40, 30, 20, 12, 8, 5, 7, 3 সব ধরনের ডাস্টবিন আমাদের কাছে আছে।
ওকে ওকে, ডাস্টবিন, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
এই যে দেখেন চায়না বিভিন্ন ভিআইপি কোয়ালিটির ডাস্টবিনগুলা সেগুলো আছে।
ডাস্টবিনে কিন্তু আছে।
এটা আমাদের অফিস এবং এখানের মাধ্যমে আমাদের হিউজ বিভিন্ন আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, রাইট
তো আজকের লাইভটা বিশেষ করে আমরা এই মপ বাকেটটা করার কারণটা হলো অনেক মা বোনরা খুব কষ্ট করে, ঠিক আছে, অনেক মা বোনরা খুব কষ্ট করে, বাসার কাজের লোক সময় মতো আসে না, বৃষ্টির কারণে বাচ্চারা আরো বেশি নোংরা করে।
রাইট,
তো সেই ক্ষেত্রে আমরা লাইভের শেষে আরেকবার একটু আমি একটু দেখাবো। দেখেন আমি ইচ্ছা করে কিছু পানি ফেলছি, এই পানিটা আপনাকে হাতে ধরতে হবে না, আপনি জাস্ট এই মপের মাধ্যমেই খুব সহজেই পানিটা আপনি পরিষ্কার করতে পারবেন।
ওকে ওকে
তো ভিউয়ার্স, আমরা আবারও বলছি যে এই প্রোডাক্টটা আপনারা আগে পরে দেখছেন কিনা সেটা আমাদেরকে কমেন্টস করে জানাবেন, এবং যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করে আপনারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করেও নিতে পারবেন।
ওকে, তো যার যেটা লাগে।
তো আমাদের সাথে যার যেটা দরকার স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি নিতে পারবেন।
ওকে, তো কামরুল ভাই, আজকে লাইভটা বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো জি, আচ্ছা, আল্লাহ হাফেজ।